প্রত্যেকটা ব্যাটিং মনে থাকবে, প্রত্যেকটা উইকেট মনে থাকবে, ওটাই এখন অনেক হাসি খুশির ব্যাপার আর কি।
বিসিবি পরিচালকের দায়িত্ব থেকে সরে দাঁড়ানো সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজনের পদত্যাগের খবরে হতাশ অলরাউন্ডার মোহাম্মদ সাইফউদ্দিন। বারো সেপ্টেম্বর রাত দুইটার দিকে সুজনকে নিয়ে নিজের ফেসবুক পেজে আবেগঘন এক পোস্ট দেন সাইফউদ্দিন, যদিও পরবর্তীতে তা ডিলিট করে ফেলেন এই ক্রিকেটার। কি লেখা ছিল সাইফুদ্দিনের সেই পোস্টে? বিসিবি পরিচালক হয়েও বিভিন্ন ভূমিকায় ক্রিকেটে অবদান রেখেছেন সুজন। বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের আস্থাভাজন ছিলেন তিনি। ফারুক আহমেদ বিসিবি সভাপতি হওয়ার পরও সুজন যোগ দিয়েছিলেন সভাগুলোতে। তবে এগারো সেপ্টেম্বর অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো খবর আসে, সুজন পদত্যাগ করেছেন বিসিবি থেকে, একই সাথে বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব থেকেও। দিনভর এ নিয়ে গুঞ্জনের পর রাতে সাইফুদ্দিন তার ফেসবুক পোস্টে লিখেন, সত্যিকারের বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে যদি বোর্ডে কেউ একজন চিন্তাভাবনা করত, সে এই মানুষটি। অনেকে হয়তোবা বলবে আমি দালালি করছি। যান, ক্রিকেট বোর্ডের সাংবাদিক থেকে শুরু করে ক্রিকেট বোর্ডের বিভিন্ন স্তরের কর্মচারী সবাই এই লোকটার প্রশংসা করবে। পরবর্তীতে ডিলিট করে দেওয়া পোস্টে সাইফুদ্দিন আরও লিখেছিলেন, বাংলাদেশে গুণী মানুষের কদর নেই, আবারও প্রমাণ হলো। আমার ক্রিকেটের শুরুটা আপনার হাত দিয়ে শুরু হয়েছে, শেষটাও আপনার হাত দিয়ে শেষ করতে চাই। বাংলাদেশের ক্রিকেটের জনপ্রিয় মুখ সুজন বর্তমানে ক্রিকেটারদের কাছেও ভীষণ জনপ্রিয়। অনেক ক্রিকেটারের উত্থান আর কেরিয়ারের মোড় ঘুরানোর কারিগরও তিনি। তবে তার নামে অভিযোগেরও অন্ত নেই। নাজমুল হাসান পাপন বিসিবি সভাপতি থাকাকালে নানা রকম স্বেচ্ছাচারী আচরণের অভিযোগ আছে সুজনের নামে। এছাড়া বিসিবি পরিচালক হয়েও একাধারে প্রিমিয়ার লিগের ক্লাবে কোচিং, BPL এ কোচিং, প্রাইভেট একাডেমিতে কোচিং, জাতীয় দলের টিম ডিরেক্টর, টিম ম্যানেজার বা অন্তর্বর্তীকালীন কোচ, একসাথে সব দায়িত্ব পালন করতে গিয়ে অনেকটা লেজে গোবরে অবস্থা হয়েছিল। এমনকি উঠেছিল স্বার্থের সংঘাতের অভিযোগও। যদিও সুজনকে নিয়ে এসব অভিযোগ উঠলেও সাবেক বোর্ড প্রধান পাপন কখনোই তা আমলে নেননি। মূলত স্বার্থের সংঘাতের বিষয়টির কারণেই ফারুক আহমেদের বোর্ডে আস্থা কমে সুজনের, যে কারণে স্বেচ্ছায় পদত্যাগ করে বিসিবির সাথে দীর্ঘ প্রায় বারো বছরের সম্পর্কের ইতি টানলেন বর্ষিয়ান এই ক্রিকেট ব্যক্তিত্ব। Siam Chowdhury, BDCricTime.
এই ছোট পরিসরে, ছোট সীমাবদ্ধতার মধ্যে ওরা নিজেদেরকে মেলে ধরে, বারবার ভালো ক্রিকেট খেলা আমাদের মুখে হাসি ফুটিয়ে আনে, এটা অবশ্যই কৃতিত্ব সবার। অবশ্যই বোর্ডে যারা ছিলেন বা এখন যারা আছেন বা যারা আগামীতে আসবেন, আমাদের সামনে যাওয়ারই পালা, আমি এগুলো মনে করি। সত্যি কথা, আমাদের ইয়াং টিম দেখতে ভালো লাগে যে বাচ্চা ছেলেরা ভালো খেলছে, মাঠে ফাইট করছে। আপনি দেখেন প্রত্যেকটা ছেলে ইয়াং, শরীফুল, নাহিদ রানা কিংবা হাসান, সবাই কত বয়সে ছেলেগুলার, কিংবা খালি আমাদের এক্সপিরিয়েন্স বলতে মিরাজ, সাকিব, মুশি বা লিটন দাস বা কোনো অর্থ শান্ত হয়তো বা তারপরেও কতটা টেস্ট ম্যাচ ওরা খেলেছে।